নমস্কার। কবি দুর্গা বেরার লেখা কবিতা নতুন বছর। নতুন বছর ও নতুন বছর, শুনছ আমাদের কথা? পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা। গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো। এখানে মানুষ প্রীতি আয়ু চায়, প্রকৃতিকে ডেকে বলো, আমি পৃথিবী তোমাকে বলছি, এসো হে নতুন বছর, আজ থেকে খুবই পয়মন্ত হোক তোমার নতুন সফর। তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর, খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর। ধর্ম অধর্ম যে যাই বলুক, সকল ধর্ম রেখো। কেউ মসজিদে নামাজ পড়বে, কেউ হবে প্রসাদ খেকো। লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও। নতুন বছর ধর্ষা খুনির গুমঘরে তালা ঝুলিও। এ মাটির বুকে সবখানেতেই সতের আবাস রেখো। সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনি সুতোয় গেথো। মানুষে মানুষে খুনসুটি দিও, সেবে মন দিও কিছু। স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু। যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো, তাদের কিন্তু গড়ে দিও এক একটি চালচুলো। গলি মারি গলি খায় যারা দিনে অথবা রাতে, আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আখড়াতে। যার জীবনের কালো ছায়া হয় জীবনের জলছবি, সাবধানী চালে তাকে বলো হতে নবী অথবা কবি। এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে। ও নতুন বছর, কথা দাও তবে পুরো ষোলো আনা উসুলে। নমস্কার।